চুয়ান্নটা বছর ধরে সব তো দেখলাম, কিন্তু কোরআনের শাসন আজ পর্যন্ত আমরা পাই নাই। চুয়ান্ন বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আপনাকে আমার সাথে একমত? যে যে দল করি, যার যার গণ্ডি থেকে যদি এই চিন্তাটা করি, আমি তো একজন মুসলমান, জোরে বলেন আমার পরিচয় কি? লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম। আল্লাহ তার দিকে তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না। যেই লোকটা রজুলুন বায়া রাজুলান লা ইউবাইউহু ইল্লা দুনিয়া, দুনিয়ার জন্য নেতার কাছে গিয়ে বলবে, নেতা তোমার ভয় নাই। এরপরে কি? নেতা তোমার ভয় নাই, ওই যে রাজপথ ছাড়ি নাই, এরকম স্লোগান নেতার পিছনে পিছনে দেয়, এরকম লোক আছে না নাই? নেতার পিছনে পিছনে এরকম স্লোগান দিলেন, নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। নেতা যখন পালায় গেছে ষোলো বছরের অত্যাচার জুলুম করে, একটা কর্মীর খবর নেওয়ার মতো মন মানসিকতাও তার ছিল না, ঠিক কিনা বলে? এই জন্য আজকে যে আয়াতে কারিমা আমি ঠিক করেছি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আলোচনা করব। আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। বলেন তো কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, প্রত্যেকটা বছরে একবার কিংবা দুইবার আমি শাস্তি দেই, এরপরেও তোমরা বুঝো না, তাওবা করো না, আমার দিকে ফিরে আসো না। আজ যদি নিয়ত করেন আল্লাহর দিকে ফিরবেন, তাওবা করবেন, আল্লাহকে স্মরণ করবেন, স্মরণ করার মতো।
নামাজের সময় হলে যেমন মসজিদে যাবেন, বিচার করার সময় হলে হকভাবে ন্যায়ভাবে বিচার করবেন, ওজনে ঠিকঠাক দিবেন, চাঁদাবাজি দান্দাবাজি করবেন না, গোপনে গোপনে ঠকাবেন না, টেন্ডারবাজি বাদ দিবেন। নেতা যদি দুর্নীতি বন্ধ করে, কর্মীর চাঁদাবাজি এমনি বন্ধ হয়ে যাবে। কি কথা কি ঠিক আছে তো ইনশাল্লাহ? কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। ওই দিন এক জায়গায় আলোচনা করতেছি, পরে বলতেছে হুজুর সব আয়াত কি খালি ষোলো বছরের জন্য নাজিল হয়েছে, পাঁচ মাসের জন্য কি কিছু নাজিল হয় নাই? মানে মুসলমানের দশা চিন্তা করেন। আমি কিন্তু আলোচনার শুরু থেকে নিয়ে যে কথাগুলো বলতেছি, একটা কথাও কোরআন এবং সহিহ হাদিসের বাহিরে কোনো কথা যতক্ষণ আলোচনা চলবে আমরা বলবো না ইনশাল্লাহ। বলেন তাহলে বলেন, বছরে আযাব আসে একবার অথবা কয়বার? সবাই বলেন, একবার অথবা একবার দুইবার। কেন আযাব আসে? একবার দুইবার এই জন্য আযাব আসে, অধিকাংশ লোকগুলো আমরা অন্যায় করি, এই অন্যায়ের কারণে আযাব আসে। হিসাব মিলায় নেন কি কি কারণে আযাব আসে। অলরেডি বলে মারামারি হয়ে গেছে কোনে, ইনশাল্লাহ কোনো মারামারি হবে না। নেতারে আমরা পাঠাইছি, নেতা দেখতেছে এটা। কি বলেন? এবার আমার দিকে ভয় পেয়েছেন নাকি আপনারা? আরে আমরা এমন ভয় পাওয়ার লোক না। আর চুয়াডাঙ্গার লোক কি জীবনে ভয় পায় নাকি? এখানে গরমও বেশি, ঠান্ডাও বেশি। এই যে মাহফিলের ভিতরে এখন একটা ঝামেলা হবে। বাবারা তিনজন বসেন, এই যে তিনজন, ওরে বাবা রে বাবা, এখন এদেরকে বাইধেও রাখা যাবে না এই তিনজন, অন্তত মাফলারটা রেখে দিই, কি কন? মাশাআল্লাহ। এবার আমার দিকে তাকান সবাই। যা কইরা যে কি লিগে আমি কানে কানে শুনছিলাম, আবার বলেও ফেলছি আপনাদের সামনে। আল্লাহ সবটা হেফাজত করুক, পড়ে না আমিন। বলেন, বছরে আযাব আসে একবার অথবা আযাব আসার পিছনে কারণ কি? এমন নেতার পিছনে আপনি ঘুরলেন যেই নেতা আপনাকে বিভিন্ন পদ দিবে বলে আপনাকে দলে নিল, এমন দল এখন বাংলাদেশে আছে না নাই? নেতার কাছে গিয়ে বলে, নেতা রাস্তার কাজটা একটু আমারে দিন।
রাস্তার কাজটা যদি দিতে না পারেন, বাজার কমিটিটা আমারে দিয়েন, বাজারটা আমি গিলে খেয়ে ফেল দেব। কথা কয় না। আল্লাহর হাবিব বলেন, ওয়া ইল্লা লাম ইয়াফিলাহু। সহিহ বুখারী সহিহ মুসলিম খুলে দেখেন, ওই লোকের দিকে আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না। যেই লোক নেতার কাছে গিয়ে পদ চেয়ে নিবে, ক্ষমতা যেই লোক চেয়ে নিবে, এমন নেতার দিকে তিনি তাকাবেন না, কথা বলবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? এবার পনেরোটা কারণ শোনেন এই দুনিয়ায় আযাব আসার কারণ। সারা দুনিয়াতে আযাব শুরু হয়ে গেছে। লস অ্যাঞ্জেলেসে তাকায় দেখেন, লাস ভেগাসের দিকে তাকান, হলিউড পুড়ে ছাই হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আমাদের পার্শ্ববর্তী ভারত প্রায় সময় আমাদেরকে ভয় দেখাচ্ছে যে আমাদেরকে নাকি পাঁচ মিনিটে শেষ করবে, এরকম বলছে না? বলার পরেই দেখবেন পাগলার আবার মাথার হুঁশ ঠিক আছে। সে বলছে যে যত কিছুই হোক আমরা কিন্তু যুদ্ধ করব না, কারণ সে জানে আমরা মুসলমান সংখ্যায় কম হতে পারি, মুসলমান হচ্ছে লোহার বুট, দাঁত দিয়া চাবাইতে পারে, এমন বিষাক্ত দাঁত পৃথিবীতে তৈরি হয় না। আমার সাথে কি আপনারা আছেন? এই জায়গায় একটা তাকবীর দেওয়া দরকার ছিল জোর জোরে সরে। এবার একটু আপনারা সবাই মিলে একটু মনোযোগ দিয়ে শোনেন। এই জমিনে দিন কায়েমের জন্য যুগে যুগে পরীক্ষা আসছে।